আমরা প্রায় ধনী মানুষদের জীবনে শুধু সাফল্য আর প্রাচুর্যই দেখি। তাদের গাড়ি, বিলাসবহুল জীবনযাপন আর খ্যাতি দেখে মনে হতে পারে তারা খুব সুখী। কিন্তু এর আড়ালে কি কখনো ভেবে দেখেছ তারা আসলেই কতটা একাকী আর চাপের মধ্যে আছেন? আজকের ভিডিওতে আমরা এমন একজনের কথা বলবো যিনি বিশ্বের অন্যতম ধনী ব্যক্তি, ElonMusk. কিন্তু তার জীবনের সাফল্যের আড়ালে আছে গভীর দুঃখ আর সংগ্রাম। Elon Musk-কে প্রায়শই বলা হয় বিশ্বের অন্যতম কর্মঠ মানুষ। তিনি দিনের অধিকাংশ সময় কাজের পেছনে ব্যয় করেন, এমনকি রাতেও কাজ চালিয়ে যান। টেসলা, SpaceX এসব কোম্পানির দায়িত্ব তার কাঁধে। কিন্তু এই ব্যস্ত জীবনের কারণে তিনি তার পরিবার থেকে অনেকটাই দূরে সরে গেছেন। তার ব্যক্তিগত সম্পর্কগুলো ভেঙে পড়েছে। তার বহু বিবাহ বিচ্ছেদ এবং সন্তানদের সাথে দূরত্ব তার জীবনের একটি গভীর শূন্যতা তৈরি করেছে। ElonMusk নিজেই স্বীকার করেছেন তার জীবনে তিনি খুবই একাকী বোধ করেন। বিখ্যাত হওয়ার কারণে অনেকেই তার সাথে বন্ধুত্ব করতে চায়, কিন্তু সেগুলোর পেছনে প্রায় থাকে ব্যক্তিস্বার্থ। তিনি বারবার বলেছেন রাতে একা ঘুমানোর সময় তিনি খুবই একাকী অনুভব করেন। এক সময়ের যে সম্পর্কগুলো তাকে আনন্দ দিত সেগুলো এখন আর তাকে পূর্ণতা দিতে পারে না। ধনী মানুষদের মধ্যে মানসিক চাপ একটি বড় সমস্যা। ElonMusk যেমন প্রতিনিয়ত তার কোম্পানির সফলতা আর ভবিষ্যৎ নিয়ে চিন্তিত থাকেন। ব্যবসার দায়িত্ব, প্রজেক্টের চাপ, নতুন উদ্ভাবনের জন্য প্রতিযোগিতা, এসব কিছু তার প্রচণ্ড মানসিক চাপ সৃষ্টি করে। এমনকি একবার তিনি প্রকাশ্যে বলেছিলেন তিনি সপ্তাহে প্রায় একশো ঘন্টা কাজ করেন। এত কাজের চাপের মধ্যে কোনো মানুষ আসলে সুখী থাকতে পারে কি? অসীম ধন সম্পদ থাকার পরও অনেক সময় ধনী মানুষদের জীবনের উদ্দেশ্য হারিয়ে যায়। Elon Musk-এর মতো একজন মানুষ যিনি সবকিছু অর্জন করেছেন, তার কি আর নতুন করে কিছু অর্জন করার প্রয়োজন আছে? কিন্তু এই প্রশ্নই অনেক ধনী মানুষকে হতাশায় ফেলে দেয়। তাদের জীবনে যেন নতুন কোনো চ্যালেঞ্জ আর বাকি থাকে না, যা তাদের জীবনকে অর্থপূর্ণ করতে পারে। এই শূন্যতা তাদের ভেতরে মানসিক যন্ত্রণা তৈরি করে। যত বেশি জনপ্রিয় এবং ধনী হওয়া যায়, তত বেশি সমালোচনার মুখোমুখি হতে হয়। Elon Musk-ও এর ব্যতিক্রম নয়। তিনি সামাজিক মাধ্যম থেকে সংবাদ মাধ্যম প্রতিনিয়ত সমালোচনার শিকার হন। তার সিদ্ধান্ত, তার টুইট, তার কোম্পানির কার্যকলাপ সবকিছুই জনগণের নজরে থাকে। এ ধরনের চাপ একজন মানুষকে মানসিকভাবে ক্লান্ত করে দিতে পারে এবং Elon Musk-ও এর থেকে মুক্ত নন। Elon Musk-এর জীবন আমাদের শেখায় যে টাকা বা সফলতা আসলেই সুখের গ্যারান্টি নয়। জীবনে এত কিছু থাকার পরও একজন মানুষ একাকী, বিষণ্ণ এবং মানসিকভাবে চাপের মধ্যে থাকতে পারেন। আমরা প্রায় তাদের গ্ল্যামারাস জীবনযাপন দেখি, কিন্তু তাদের জীবনেও রয়েছে গভীর দুঃখ এবং চাপ। তোমাদের কি মনে হয়, ধনী মানুষদের জীবনে আসলে এত দুঃখ আছে? Elon Musk-এর জীবনের এই দিকগুলি তোমাদের কেমন লেগেছে? মতামত জানাও কমেন্টে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দাও এবং চ্যানেল রহস্যের দুনিয়াকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।